নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে ও ওয়াকফ বিল বাতিলের দাবিতে বিরাট ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল শনিবার বৈকালে। এদিন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে কালীতলা মোড় পর্যন্ত ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশ নেন হাজার হাজার কর্মী সমর্থক। ধিক্কার মিছিল থেকে একদিকে যেমন অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে স্লোগান উঠতে থাকে, তেমনই এভাবে ওয়াকফ বিল বাতিলের দাবিতেও আওয়াজ উঠতে থাকে। মিছিল শেষে উপস্থিত নেতৃত্বদের বক্তৃতা দানের মাধ্যমে সভা শেষ হয় নবগ্রামের বাসস্ট্যান্ডে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল। এছাড়াও ছিলেন মিছিলে অংশ নেন নবগ্রামের বিভিন্ন স্থানের নেতৃত্ব সহ হাজার হাজার কর্মী সমর্থকগণ।
সঙ্গে মানুষের পাশে, মানুষের সুখ দুঃখে রয়েছে এবং আজ 4 তারিখ থেকে আমরা সব সময় আমরা সকলকে নিয়ে মাঠে নামব এবং যে যেভাবে উত্তর দেবে সেইভাবেই পাল্টা উত্তর আমাদের কাছে পাবে। কেউ ঢিল ছুড়লে পাটকেলের আঘাত পাবে। আমরা অনেক ডিফেন্স করেছি, অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। অনেকে ভাবছেন আমরা নবগ্রামে সন্ত্রাসের বাতাবরণ করব, কিন্তু সেটা কখনোই আমরা হতে দেব না। দু একটা পরিবার সেটা যদি ভেবে থাকে, তারা মায়ের গর্ভে রয়েছেন। কারণ নবগ্রামের 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ মানুষ, অগণিত মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ রয়েছে। আর দু একটা পরিবার লুটে খাওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত করছে, অথচ ভোটের সময় তারা ভোট করে না, অন্য দলের ভোট করে, আবার বলে আমরা তৃণমূল। সেটা আমরা কখনো মানতে পারি না, মানতে পারি না, মানতে পারি না।
ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে নেতৃত্বের জন্য তিনাকে দায়িত্ব দেন এবং তিনি কয়েকজন সেই পারদর্শী লোককে নিয়ে গুণীজনদেরকে নিয়ে তিনি এই সংবিধান রচনা করেছেন। যে সংবিধান আমাদের ভারতবর্ষে আজকে চলতেছে, যার উপরে ভর করে আমরা চলছি। যে
আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস মূলত তিনটা ইস্যু নিয়ে আজকে আমাদের এই ঐতিহাসিক মিছিল এবং পথসভা সংগঠিত হলো। প্রথম কথা হচ্ছে যে ওয়াকফ বোর্ডের নামে আবার সে আইন এনে আমাদের দেশে বিভাজনের রাজনীতি করছে, সম্পত্তি কেড়ে নেওয়া ধর্মের নামে এই বিভাজনের রাজনীতি করছে। দ্বিতীয়ত হচ্ছে যে বি আর আম্বেদকর, যিনি আমাদের সংবিধান রচয়িতা, প্রণেতা, তিনি ছোট জাতের মানুষ ছিলেন। আজকে তাকে সংসদে যেভাবে অপমানিত করা হলো, যিনি আমাদের দেশের মেরুদণ্ড, সংবিধান রচনা করে সারা ভারতবর্ষের স্বাধীনতা প্রায় 75-76 বছর ধরে আমাদের দেশের ঐক্য, আমাদের দেশের সংহতিকে রক্ষা করে যাচ্ছেন, যে সংবিধান সমস্ত ধর্মের সমন্বয় ঘটিয়ে আজকে সেই সংবিধানকে অপমান করছেন। শুধু তাই না, আজকে দেশকে বিভাজনের রাজনীতিতে আজকে দেশের সংবিধানকে ভাঙতে চাইছেন, খণ্ড খণ্ড করতে চাইছেন। এবার 200-400 পার মানে সংবিধানটাকে পরিবর্তন করা, ধর্মের নামে সংবিধানটাকে নিয়ে আসা, মৌলবাদী একটা ব্যবস্থার দিকে যেতে চাইছে, সেটা মানুষ রুখে দিয়েছে।
কাজে লোক কেমন দেখলেন, উপস্থিতি মানুষের?
দেখেন, মানুষ তো ঢলের মানুষ, প্রত্যেক গ্রাম ভেঙে লোক এসছে। মানে কোনো গ্রাম থেকে 200, 300, 250, গোটা প্রত্যেকটা অঞ্চল থেকে 1500, 2000, 2500, 3000 করে লোক এসছে। সুতরাং সব মিলে এখানে 10টা ব্লকের জমায়েত ছিল আজ। এটা মিনিমাম আমরা যদি 10টা অঞ্চলে জমায়েত ছিল আজ, যদি আমরা এটা 2000 করেও যদি আমরা না বলি, 1500 করে যদি গড়ে বলি, তাহলে 15,000 লোকের মানুষ এবং মহিলাদের ব্যাপক উপস্থিতি, অন্তত 3000-এর বেশি মহিলা ছিলেন।
10টা অঞ্চল, এটা।